সবার সব প্রশ্নের উত্তর এবার তোর মা দেবে। ঝিলি, ছোটি, পিয়ালি, তোদের অনেক প্রশ্ন না ওকে নিয়ে? ও কেন বাংলা বা ইংরেজিতে ঠিক করে কথা বলতে পারে না, ও কোথা থেকে এসছে, এইসব প্রশ্ন না তোদের? আর তৃষা, তোর বোধহয় ওই প্রশ্নটা না যে ও ব্র্যান্ডেড জামা কাপড় কেন পরে না? আমি বলছি, আমাকে জিজ্ঞেস কর তোরা, আমি সব উত্তর
ইরা, এদিকে শোনো, কি করছো কি? তুমি কি সবকিছু বলে দেবে নাকি?
হ্যাঁ বলে দেব, কারণ এই প্রশ্নগুলো করে ওরা আমার মেয়েকে অপমান করছে, কষ্ট দিচ্ছে। তাই দরকার হলে আমি সব বলে দেব।
না, তুমি বলবে না,
কেন না? এতে লজ্জা কিসের, ভয় কিসের? আমার মেয়ে তো কোনো ভুল বা অন্যায় করেনি।
সেটা তুমি আমি মনে করছি বা মেনে নিয়েছি।
আমি কিছু মেনে নিইনি আকাশ, আমি বিশ্বাস করি।
আচ্ছা তাই, কিন্তু ওরা তোমার মতো করে বিশ্বাস করবে না, ওরা তোমার মতো করে আরুষিকে বুঝবে না, কারণ ওরা সবটা দেখেনি। ওরা কখনোই একজন মায়ের মতো করে তার সন্তানকে অ্যাকসেপ্ট করবে না। আচ্ছা তুমি কি চাও? ওরা আরুষিকে ঘেন্না করুক, নিচু চোখে দেখুক, চারটে খারাপ কথা বলুক, ভুল বুঝুক? ভাবো, আমরা ওর বাবা মা প্রথমবার যখন ওকে দেখেছিলাম তখনই মানতে কষ্ট হয়েছিল, তাহলে ওরা কি করে মানবে বলো তো?
আকাশ, ওকে প্রথমবার ওরকম একটা জায়গায় দেখে আমি অবাক হয়েছিলাম হয়তো, কিন্তু আমার ওকে কখনোই মেনে নিতে কষ্ট হয়নি। ওরা অবাক হতে পারে, প্রশ্ন করতে পারে, কিন্তু সবকিছুর তো একটা ধরন আছে। কিরকম বাজে ব্যবহার তো করতে পারে না। ওরা কিরকম ব্যবহার করছিল তুমি দেখলে না? যেন আমার মেয়েটা মানুষই নয়, আর আমার সেখানেই আপত্তি।
সেসব নিয়ে পরে আমরা কথা বলবো, এখন প্লিজ আমার রিকোয়েস্টটা রাখো, এদের কাছে কিছু বলতে চেও না। তাছাড়া ছোটরাও আছে, ওদেরকে এখন 100 বার বোঝালেও বুঝবে না, তাই প্লিজ।
মিস্টার চ্যাটার্জি, ইরাকে ওভাবে আলাদা ডেকে নিয়ে গিয়ে কি এত বলছেন বলুন তো? কি রে ইরা, এত কি আলোচনা করছিস? সহজ প্রশ্নের সোজা উত্তর দিতে পারছিস না, তাই না? খুব আলাপ আলোচনা করতে হচ্ছে।
আসলে প্রবলেমটা কি জানিস, তোরাই এমন কাজ করিস যাতে সবাই সন্দেহ করে, অথচ আমরা কেউ সন্দেহ করতে পারবো না, তাহলেই মহা মুশকিল হয়ে যাবে, তাই না? এতদিনও কোথায় ছিল বল?
যেখানে মানুষ পুণ্য করতে যায়, নিজের পাপ ধুয়ে ফেলতে যায়, বা বলতে পারিস মোক্ষ লাভের জন্য যায়, সেই মা গঙ্গার স্থানে, তীর্থস্থান বলিস যাকে তোরা, সেই বেনারস থেকে আমি আমার মেয়েকে খুঁজে পেয়েছি রে।
সে তো জানি, শুনেছি বেনারসে, কিন্তু বেনারসে কোথায়?
কোথায় সেটা জানার কি খুব একটা দরকার আছে না গুরুত্ব আছে? গুরুত্ব একটা জিনিসেরই থাকা উচিত যে ও কি শিক্ষায় বড় হয়েছে। ওকে বিচার করার মাপকাঠি ও কি জামা কাপড় পরে আছে বা কি ভাষায় কথা বলছে সেটা কিন্তু হওয়া উচিত না। আর যদি ও এই বাড়িতে বড় হতো তাহলে হয়তো অভ্র আর তৃষার মতন ও ওর বাবার খুব আদরের হতো, হয়তো ও ব্র্যান্ডেড জামা কাপড় পরতো, পলিশড কথাবার্তা বলতো। কিন্তু তা তো হয়নি। ও একটা অন্য পরিবেশে বড় হয়েছে। যিনি ওকে বড় করেছেন, ওর আম্মু, তিনি না আমার কাছে ভগবান। কারণ তিনি ওকে ভালো জামা কাপড় হয়তো পরাতে পারেননি, কিন্তু ঠিক শিক্ষাটা দিয়েছেন। আমার মেয়েটা যখন বাবা মাকে হারিয়ে রাস্তা রাস্তায় ঘুরছিল, ঠিক তখন ওই ভদ্রমহিলা আমার মেয়েকে নিঃসংকোচে আশ্রয় দিয়েছিলেন। তারপর দীর্ঘদিনের অবহেলা আর ক্লান্তির জন্য ওর একটা কঠিন অসুখ হয়। তাতেই ওর আর ছোটবেলার কথা বিশেষ কিছু মনে নেই, শুধু একটু হয়তো ওই বাবা মায়ের স্মৃতিটুকু হালকাভাবে আছে।
কিন্তু ফিরে আসার মতন লড়াই করার ক্ষমতা ওর মধ্যে ছিল না। আর যদি ওই ভদ্রমহিলা আরশির আম্মু ওকে আগলে না রাখতেন, তাহলে হয়তো ওকে আমরা আজ ফিরেই পেতাম না। তৃষা, অভ্র, ও ক্লাস 12 অবধি পড়েছে এটা শুনে তোরা হাসাহাসি করছিলি না? হ্যাঁ, কিন্তু আসল ব্যাপারটা কিন্তু তোরা বুঝিসনি। ও ওর আম্মুকে কষ্ট দিতে চায় না বলে পড়াশোনাটা ছেড়ে দিয়েছে। এটাই কি যথেষ্ট শিক্ষা নয়? নিজের পাশের মানুষটার কথা আগে ভাবা, নিজের থেকেও আগে নিজের মায়ের কথা ভাবা, এটা ও করে দেখিয়েছে। অবশ্য তোরা এসব বুঝবি না, তোরা তো ছোটবেলা থেকে কোনোদিন অভাব, স্যাক্রিফাইস কাকে বলে এসব দেখিসনি।
মম, এ সমস্ত কথা বলে প্লিজ কথা করিও না, ঠিক আছে?
কথা ঘোরাচ্ছি না তো, আমি জানতে চাইছি তোদের অসুবিধেটা ঠিক কোথায় হচ্ছে। ওকে এই বাড়িতে গ্রহণ করতে কিসের এত আপত্তি তোদের? আমি বলি, আসলে তোরা ভেবেছিলি ও বোধহয় আর কোনোদিনই ফিরবে না। হঠাৎ করে চোখের সামনে ওকে দেখে ঘাবড়ে গেছিস। ভাবছিস যে ও বুঝি তোদের অধিকারে ভাগ বসাতে এসছে।
ও আবার কি ভাগ বসাবে?
তৃষা, একটু খোলা মনে ভাবলে বা যে শিক্ষার কথা তোরা বলছিস সেই শিক্ষাটা সত্যি সত্যি তোদের মধ্যে থাকলে তোরা কিন্তু ওর কথা বলা বা জামা কাপড় এসব দেখতিস না, ওর মনটাকে দেখেই ওকে গ্রহণ করে নিতিস। আর তাছাড়া এই বাড়ির আদব কায়দা শিখে নিতে আর কতক্ষণ সময় লাগবে ওর? এই বাড়িতে তো এমন অনেকে আছে যারা সারা জীবন থেকেও এখনো সেটা শিখে উঠতে পারেনি। যাকে এইসব কথাগুলো আমি তোদেরকে বলতে চাইনি, শুধুমাত্র বলছি এই কারণেই, কারণ আমি চাই না আজকের পর ওকে আর কেউ কোনো প্রশ্ন করুক।
আজকের পর ওর এই বাড়িতে নতুন পথ চলা শুরু। ও এই বাড়ির মেয়ে, এই বাড়ির বড় মেয়ে, এটাই ওর একমাত্র পরিচয়। আর জানিস, এই বাড়ির বড় মেয়ে হিসেবে ও একদিন ঠিক এই বাড়ির মুখ উজ্জ্বল করবে। দেখিস, আমরা সবাই একদিন ওর জন্য গর্বিত হব।
কিন্তু ইরা।
কিন্তু কেন আর কিছু ইরা কৈফিয়ত দেবে না। ইরা যা বলার বলে দিয়েছে। ইরা, তুমি ঘরে যাও। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে সেই উত্তর আমি দেব।
আয় আরো,
জেম্মা, আমিও আসছি তোমাদের সাথে।
চল আয়।
একটা কিন্তু থেকেই যাচ্ছে। এভাবে কতদিন সবার থেকে সবটা আড়াল করা যাবে? আর আরশি তো ওদের কথায় ভেতরে ভেতরে কষ্ট পাচ্ছে। সবাই যদি একবার জেনে যায় সবটা তাহলে না না, আজ দিয়ার এনগেজমেন্টে আরোকে সবার সামনে আসতে দেওয়া যাবে না।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।